এটা মনে আছে দে হোয়াইট হাউসের এই শান্তিটা কেমন লাগছে। আর তুই যে মনে করছ, তুই মনে করছ তুই আর দক্ষিণে আর মনে রঙ্গমিয়া কল লাগছে, আর কথাই কয় আল্লাহ আয়, এটা কি কথা নেই। নবীজের দেরসুল কাফেরে আর নাবুল কাফেরে মাসিরাতু সালাসিন কইল মেসলুল ওহুদে দারসুল কাফেরে মেসলুল ওহুদে ওয়া গিলাসু জিলদি মাসিরাতু সালাসিন কইল। তোরা পৃথিবীর 1000 কোটি মানুষ কেউ এটা গবেষণা করলি না, পাত্তা দিলি না। নবী কিন্তু এগুলো দেখি দেখি বলছে, জাহান্নাম নবীজি টোর করিয়াছে। আল্লাহু আকবার। মাসুদ ভাই, ইন্দোনেশিয়া আমি গত মাসে গেলাম, অগ্নিগিরিটা টোর করলাম বামডঙ্গের 5 কিলোমিটার হইব প্রায় এটা মুখের হেরাটা, আহারে আগুন। কয় কিলোমিটার? 5 কিলোমিটার শুধু এটার মুখ গহ্বর। আর জাহান্নামে যে নবী কইছে দুর্গন্ধ, বিশ্বাস কর 2টা সেকেন্ড সেখানে দাঁড়ানো যায় না, কি বেদ দিচ্ছে গন্ধ, ভিতর তো আগুন আর গন্ধ আইয়ে। এই দুনিয়াতে জান্নাত জাহান্নামের আল্লাহ একটা সিনারি রাখি দিছে। শুধু আমি এই অগ্নিগিরিটা দেখার জন্য আমি ইন্দোনেশিয়া এত হাজার কিলোমিটার দূরে গেছি, তো করে ছাই কই বেল্লাই। তখন আমার বুঝে হইল নবীর দেশে তো অগ্নিগিরি ছিল না, নবী কেমন করে এসে ওয়াজ করে। ওই মেরাজ রজনীতে আল্লাহ রসুল এগুলো দেখে আসছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। এবার আসেন দোজখের আগুনের রং। হায় হায়, আরো একটা মজার কথা কই, আগুনের গোসল। ইন্না আদনা আহলিন নার আযাবান ইয়ান্তাইলু বিনালাইন মিন নার ইয়াগলি মিনহুমা দিমাগুহু। মুসলিম শরীফের হাদিস। সবচেয়ে কম শাস্তি দিব যারে আল্লাহ আগুনের স্যান্ডেল ফরাইবে, এটা আবু তালেবের ফরাইব। তারপরে তার মাথার মগজ টকবক করে উতরাবে। আগুনের আল্লাহ কেমনে গোসল করে রামগঞ্জ পাঠাইছে এলপিজি গ্যাসটা। ইন্না নারাত দুনিয়া গাসালাত বিসাবঈনা মান মিন মিয়াহির রাহমাতে হাত্তা আতাকাহা আহলাদ দুনিয়া। বাজ্জার শরীফের হাদিস। আল্লাহ এই দুনিয়ার আগুনটারে 70 বার গোসল করে পাঠাইছে, 2 ভোল্টেজ কমাই দিছে। দুনিয়ার বিজ্ঞানীরা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দিয়ে কোন ধরনের কথা কয়, আগুনের আবার ভোল্টেজ আসেনি। এই পরমাণু চুল্লি দিয়ে এত বিদ্যুৎ, আগে কেরাসি হইতাম না তেল জ্বালা, এই কুফি জ্বালাই বেল্লাই, আর এখন পরমাণু পাওয়ারটারে এমন বাড়াই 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 সিস্টেম করি, আল্লাহু আকবার, তামাম পৃথিবী আলোর বন্যা। তাহলে এখন সূর্যের একটা গ্রহ আছে এলডোরাডাস। বিজ্ঞানীরা গবেষণা করলো সূর্যের গার মধ্যে আগুন আছে, কেন্দ্রবিন্দু প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। রামগঞ্জে আসে 26-27 ডিগ্রি, গরমকালে আসে 32-33 ডিগ্রি। বুড়িকে কোত্তা কাপড় খুলি বুড়ি রে কবে সাগালা বাঁধিয়ে যদি বেশ বেশ।
কত আইছে? 26-27 ডিগ্রি। সূর্যের গায়ে জ্বলে কত? আল্লাহু আকবার, 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। বাইরে সৌদি আরব আছে, তারপরে 52 ডিগ্রি 56 ডিগ্রি, এসি পর্যন্ত বাস্ট হইয়া যায়, গায়ের গ্লাস পর্যন্ত ফাটিয়া যায়। এখন বিজ্ঞানীরা এই হাদিসের কয় মিথ্যা, এটা কেমন করিয়া হয়? দুনিয়ার বলতেছে এখন সৌরজগৎ আবিষ্কার করে দেখে যে সূর্যের জগতে যে আগুন, ঘটনাটা সত্য হইতে পারে। এলডোরাডাস সৌরজগৎ আবিষ্কার করছে, সূর্যের একটা ফলা এলডোরাডাস, তার সূর্য থেকে তার থেকে তাকাইলে 10 লক্ষ গুণ বড়, কয়েক কোটি গুণ বড়, 2 কোটি গুণ বড়। আর এই তার দিকে তাকাইলে মনে হয় যেন একটা সুইকে পোড়া দিয়ে মাথাটা লাল করলে যেভাবে লাল জলজল করে জ্বলে, সূর্য থেকে এলডোরাডাসের দিকে তাকাইলে এইভাবে দেখা যায়, কিন্তু তার গায়ে সূর্য থেকে 10 লক্ষ গুণ তাপমাত্রা বেশি। এখন বিজ্ঞানীরা কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের যে ডিজাইন দিছে, বর্ণনা দিয়েছে, ঘটনা সত্য সত্য রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোজখেরও বেহেশতের গোসল কেমনে গোসল করেছে দেখেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউতা বিআনামিন নাসি ফিদ দুনিয়া মিনাল কুফরি ফায়ুকালু ইগমিসু ফিন নারে গামসাতান সুম্মা ইউকালু লাহু হাল রাআইতা নাঈমান কাত্তু ফায়ুকালু লা। জাহান্নামী ও জান্নাতীর ঘরে একটা গোসল করাই দিছে আর কি। আল্লাহ দেখেন কি গোসল। যারা জাহান্নামী দুনিয়াতে জো বাইডেন ভ্লাদিমির পুতিন এত সুখ করছে, ফ্রি সেক্স, আনন্দের কোনো শেষ নাই। কাফের ঘরে আল্লাহ কত জান্নাতের কত গোসল করাই দিব, এক মেসো কাফের ঘরে জাহান্নামী নি গোসল করাই দিব, এক মেসো ফিন্নার গামসাতান সুম্মা ইউকালু লাহু, সুবাই দিব আর কি আগুনের মাঝে, সুবাই কত কষ্ট দিব, আর্থিক লাগাই দিব। এরপরে আল্লাহ কইব জো বাইডেন তামাম পৃথিবী তো তোমার ছিল, যা চাইছো তা, এখন কি বুঝলা? আল্লাহ যে কষ্টই এক সেকেন্ডে পাইছি, রাজত্বের সুখ ভুলে গেছি, হুদামিসে কিচ্ছু আইন, যে কষ্ট যে সুখ আনে দেখাইছে, এ তুলনায় আল্লাহ যে কষ্টটা জাহান্নামে পাইছি এটা কিছুই না। এ জাহান্নামের এই কষ্টটা যা পাইছি, দুনিয়াতে যে সুখ পাইছি এই দুঃখের তুলনায় সুখটা কিছুই না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে ইউতাবি আসাদ্দিন নাসি দুররান ফিদ দুনিয়া, আরিফে আকরামের 40টা মামলা, জেল জুলুম ফাঁসি দি গলা গাড়ি এলাইছে রে মেজর বজলুল হুদা।
এই আল্লাহওয়ালা লোকগুলা যত কষ্ট পাইছে, এরপরে আল্লাহ আল্লাহ শাহানু আবার কি করিব দেখেন, কেমনে গোসল করাইব। এক মিসু ফিল জান্নাত, আমার এই মানুষগুলোর আগে জান্নাতে তুই কত সুবাইয়া ন, তারে 10টা অপারেশন করছি, সিজার করছি, আর কষ্ট, হার্ট অপারেশন করছি। আপনারা তো কন আল্লাহওয়ালারে আল্লাহ এত কষ্ট দেয়, এই কষ্ট যেগুন হাইছে, যেগুন হাসিতে মরছে, তারপরে জমা করিয়ে এলেছে, ক্রস ফায়ারে দিছে এগুনের আল্লাহ। তারপরে জান্নাতের যে সুখ আছে, হুরের মধ্যে গোসল করে ছাড়িয়ে দিব অল্প কতুর গেরাল টেরাল হায়। আল্লাহ কইব দুনিয়াতে কি কষ্ট হয়েছিলি, ফিলিস্তিন না তো করে দে মায়ের মার ছিল, ইসরায়েলরা কিরকম পাইছিলি। এবার তারা বলবে জান্নাতীরা আল্লাহ যে কষ্ট পাইছি এই জান্নাতের সুখের তুলনা এটা কিছুই না, কিছুই না। আল্লাহু আকবার। এই জন্য যত কষ্টই পান। এখন এই যে আমাদের নুনিয়াপুরে অনেক বুড়িগা আছে, দেয়া হইলে কই যারা আসেননি বাবা, কি বাবা খাইতে অবারস আল্লাহ মেলা খা মেলা খা কয়নি, খবরদার এটা বলিয়েন না। এই হিগুনের গোসল করাইব। আচ্ছা বন্দা, তোর ঢাকা মেডিকেলে আই এত রকমের রাখছি, আল্লাহ আল্লাহ লোকগুলোর রোগ শোক বেশি দেয় আল্লাহ, ভালোবাসে আল্লাহ তাদেরকে, এই গুণের গোসল করাইব জান্নাতে নিয়ে। কইরে তোরে তো তুই তুই আরে হেদাছিলি, কিতা বুঝছিলি, তোরে বেলে ইসরায়েলরা মারছে, চোখ খুলিয়ে এলেছে, তোরে ঢাকা ফলটনে আবু সাহেব তোরে বেলে 3টা গুলি করে হেরা করিয়ে এলেছে। আচ্ছা মনু কছে কিতা বুঝছ তোর? আল্লাহ জান্নাতে যে হাউজে গোসল করে ছাড়ি দিছে, যে একদম খানি গেছি, যে সুখটা পাইছি, এটার তুলনা দুনিয়ার কষ্ট কিছুই না। আল্লাহু আকবার। আর কাফির কে করে আর ভাই সাহেব জো বাইডেনের শুধু অজ্ঞ সুবানি দিব, জাহান্নামে নি অজ্ঞ গোসল করা দিব, এক মিশু সুবাই দাও না, ইট যে চা গাঁথতে দিবার আগে সুবাই না, সুবাইনি সুবাইব। এটা মনে কছে দে হোয়াইট হাউসের এই শান্তিটা কেমন লাগছে। আর তুই যে মন্ত্রী আসিলি রামগঞ্জ যখন আয়তি তোরে হাজার হাজার মানুষ যখন ছেলেট দিত, বস কিরকম লাগছে? আল্লাহ কিচ্ছু না, যে কষ্ট হয়েছি কি রাজত্ব, দু বুয়া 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 মরে গেছি তো আয় আল্লাহ। আল্লাহু আকবার। বাজ্জার শরীফের আদেশ দেখছস নবী কিভাবে ডিজাইন করে দিছে জান্নাত জাহান্নামের যে চিহ্নগুলা, তারপরে জাহান্নামীদের নিঃশ্বাসের অ্যাকশন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, লাউ কানা ফিল মসজিদে মিয়াতা আলফিন আও ইয়াজিদুন সুম্মা তানাফাসা রাজুলুন মিন আহলিন নার লামাতু তালফুজুহাহুম হুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। সূরা মুমিনুনের 104। নবীজি কয় ননিয়া যদি একটা মসজিদ বানায় 1 কোটি মুসল্লি মসজিদের ভিতরে, কয় কোটি?
জোরে কয় না, কয় কোটি? এগুলো নামাজ পড়ে আল্লাহরে ডাকে। অজ্ঞা জাহান্নামী যদি জানালা খুলি আনে কয় এ আরিফ নিলে, হ্যাঁ, এক কহার লগে 1 কোটি মানুষ তাকে একসাথে মরে যাব। আল্লাহু আকবার। নবী কি মিশা কথা কয়? মিশা কথা কয়। বামনু অগ্নিগিরিতে গেলাম যে নিয়ে টাইমের কোনো অবস্থা, মনে যেন মরিয়ে যায় গিয়া। দেখেন জাহান্নামের কত ভয়াবহ অবস্থা। আরো একটা কথা কয় নবীজি, আল্লাহু আকবার, তামাম পৃথিবীটা পৌরসভার ডাস্টবিন হয়ে যেত কই কিনলে এই যে রামগঞ্জ পৌরসভার ময়লা জিয়ানো হালায় ও সাতকিল রোড, ঠিক নি রে? নিয়ে নন জানি, নন জানি রে। ওই স্যার নবীজি কি কয়? কয় আন আবি সাইদিন আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ আন্না দালওয়ান মিন গাসাকি জাহান্নাম উলকিয়া ফিদ দুনিয়া লান তানালুল আরদি রাওয়াহু তিরমিজি। কয় জাহান্নামী গো এক বালতি হুজ যদি রামগঞ্জ পৌরসভা ময়লা হালা দিয়া নড়াইত, তামাম পৃথিবীটা ডাস্টবিন হইয়া যাইত।